বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ টোটকা, চুলের যত্ন কিভাবে নেবেন। চুল উঠে যাওয়া, তারপর চিরুনি লাগালেই চুলের জোট পড়া, অকালে চুল পেকে যাওয়া, চিরুনিতে গোছা গোছা চুল উঠে যাওয়া, শ্যাম্পু করবার সময় অনেকটা চুল হাতে আসা, কিভাবে এটা ঠিক করবেন? তো চলুন ভিডিও শুরু করা যাক। কালো চুল কেই না পছন্দ করে, পিঠ ভর্তি চুল কেই না পছন্দ করে, কিন্তু আধুনিক যুগে এমন হয়েছে পিঠ ভর্তি চুলের মানুষ আর দেখা যায় না। তার জন্য আজকে নিয়ে এসেছি নতুনভাবে একটি ঘরোয়া টোটকা, যেটা আমরা অ্যাপ্লাই করলে আমাদের চুল ভালো থাকবে, সিল্কি থাকবে, আর আলাদাভাবে চুলে অন্য কিছু আর মাখতে হবে না। আমি এখানে নিয়েছি ফ্ল্যাক্সিড। তো বন্ধুরা, ফ্ল্যাক্সিডের কাজ কি? ফ্ল্যাক্সিড চুলকে নরম রাখে, চুল ওঠা বন্ধ করে দেয় এবং চুলে পুষ্টি যোগায়। আর অপুষ্টিজনিত রোগেও কিন্তু চুল উঠতে পারে। ফ্ল্যাক্সিড চুলের স্বাস্থ্যকে ভালো রাখে। তো বন্ধুরা, বয়স হলেও চুল ভালো থাকবে, চুল থাকবে মসৃণ। আমরা পার্লারে গিয়ে অনেকেই খরচ করি, কিন্তু একটু যদি ঘরোয়া উপায়ে চুলকে ভালো রাখতে চাই তো এইসব আমরা চুলে লাগিয়ে চুল ভালো রাখবো। ফ্ল্যাক্সিড ফ্ল্যাক্সিড দু চামচ কি তিন চামচ নিয়ে নেন, তারপর ভালোভাবে ফোটাতে থাকুন। আর ভালোভাবে ফোটানো হলে এর থেকে একটা জেল বের হয়, সেটা সঙ্গে সঙ্গেই ছেঁকে নিতে হয়। এখন দেখুন বেশ সুন্দর ফুটে উঠেছে। আর সাথে সাথেই কিন্তু এই গরম গরম এটা ছেঁকে নেবেন, নাহলে কিন্তু এই জেলটা ফ্ল্যাক্সিডের সাথেই বসে যাবে আর বের হবে না। এই দেখুন আমি ছেঁকে নিচ্ছি। তো এটা যেটা রয়ে গেল সেটা একটা পাতলা কাপড়ে নিয়ে নেব এবং খুব ভালোভাবে টিপে টিপে এর থেকে জেলটা বের করে নেব। ফ্ল্যাক্সিডের জেল অবশ্যই আপনারা শ্যাম্পু করা চুলে নেবেন। ফ্ল্যাক্সিড জেল আরও ভালো কাজ দেয়, এর সঙ্গে আরও দুটো জিনিস যদি আপনারা মিশিয়ে নেন, আপনাদের আমি দেখাচ্ছি। অতিরিক্ত যে ফ্ল্যাক্সিড জেলটা সেটা নষ্ট না করে ঠিক এইভাবে বের করে নেন। এটা নামিয়ে রাখার পর তাড়াতাড়ি ছেঁকে নেবেন, আর না ছাঁকলে কিন্তু এর সঙ্গে জেলটা বসে যাবে। তো বন্ধুরা, ফ্ল্যাক্সিড জেল এখন রেডি হয়ে গেছে। ফ্ল্যাক্সিড জেলের সাথে আরও কয়েকটা জিনিস মেশানো হলে এটা খুব ভালো কাজে দেয় আর চুল ওঠা সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। যেমন দেখুন, ফ্ল্যাক্সিডের সাথে যদি অ্যালোভেরা জেল আপনি মিশিয়ে দেন, ফ্ল্যাক্সিডের জেল এবং অ্যালোভেরা জেল একসাথে মিশিয়ে নিয়ে তারপর আপনি এটা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন কিংবা নর্মাল টেম্পারেচারও রাখতে পারেন। তবে সেটা এই শীতকালে সম্ভব, কিন্তু গ্রীষ্মকালে সম্ভব নয়। তো এর সাথে আমি নিয়ে নিচ্ছি ঘরে পাতানো টক দই। টক দইয়ে এমন কিছু জিনিস থাকে যা আমাদের চুলের স্বাস্থ্য ফেরাতে সাহায্য করে, চুলকে অনেকখানি গ্লেজি করে। যাদের চুল একেবারেই উঠে যাচ্ছে তারা কিন্তু এই ঘরোয়া টোটকাটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো অ্যালোভেরা জেল, ফ্ল্যাক্সিডের জেল আর টক দই নিয়ে নিচ্ছি। এরপর তিনটাকে একসাথে মিলিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এটা ব্লেন্ড করবার পর এটা কিভাবে লাগাবেন তাও আমি আপনাদের দেখিয়ে দেব।
তো আমি ব্লেন্ডারের কাপে এটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এটা অবশ্যই শ্যাম্পু করা চুলে নেবেন, চুলকে উজ্জ্বল দেখাবে আর তার সাথে সাথে চুলের স্বাস্থ্যও ফিরে যাবে। টক দইটা একটু বেশি পরিমাণে দেবেন যদি আপনার চুল একটু বড় হয়। এই দেখুন, এটা যদি আপনি চুলটাকে পুরোটা ম্যাসাজ করতে পারেন দিয়ে, তাহলে আরও ভালো কাজ হয়। তো চলুন আমি আপনাদের দিয়ে দেখাচ্ছি। এ দেখুন, এটা যদি ভালোভাবে উপর থেকে নিচ এক একটা চুল ধরে, মানে যেভাবে স্পা করা হয় ওইভাবে যদি ম্যাসাজ করা হতো তাহলে খুব ভালো ফল পাওয়া যেত। তো আপনারা যদি চান এটা শ্যাম্পু নাও করতে পারেন। শ্যাম্পু করতে মন না চাইলে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলবেন, অসুবিধা কিছু হবে না। পনেরো থেকে কুড়ি মিনিট রাখলে খুব ভালো উপকার হবে। এই দেখুন, তো স্ক্যাল্পে কেন পুরো চুলেই ভালোভাবে মেখে নেবেন এই জেল। চুল ওঠা একেবারে কমে যাবে, চুল অনেকখানি আপনার গ্লেজি দেখাবে। চুলের যে স্বাস্থ্য একেবারেই চলে গেছিলো, চুলের স্বাস্থ্য ফিরে আসবে, কোনো রকম স্ক্যাল্পে ইনফেকশন থাকবে না। এই দেখুন, এরপর আরও একটি ঘরোয়া টোটকা আপনাদের দেখাতে চাইছি, যে ঘরোয়া টোটকাতে চুল সব দিন কালো থাকবে, কোনো ড্যান্ড্রফ থাকবে না। তো চলুন সেই ঘরোয়া টোটকা কি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরো চুলে এটা মেখে নেব এবং আজকে আমি শ্যাম্পু করব না, কাল করব। এরপর আমি প্রায় দু কাপের মতো একটা পাত্রে জল নিয়েছি আর এর সাথে নিয়ে নিচ্ছি লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গ স্ক্যাল্পের ইনফেকশনকে দূর করে চুলকে অকালে পাকতে দেয় না। তারপর নিয়ে নিচ্ছি তেজপাতা। এটা খুবই ভালো হয় যদি আপনি স্প্রে করে নেন চুলে। এই সিরামটা বানিয়ে সপ্তাহে দুই থেকে তিনবার যদি স্প্রে করে নেন।
তেজপাতা তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকবে, কারণ তেজপাতা নতুন কিছু নয়। এই তেজপাতা দিয়ে তরকারি হয়, তেজপাতার একটা নিজস্ব গন্ধ আছে ঠিক কথাই, কিন্তু এই তেজপাতা আমাদের চুলের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। যাদের অতিরিক্ত চুল উঠছে তারা কিন্তু এই তেজপাতার জলটা মাঝে মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। চুল কালো হবে, তার সঙ্গে চুল ভালোও হবে। এই দেখুন, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে লবঙ্গ আর তেজপাতা। এরপর এটা আমি ছেঁকে নেব। এটা এই কালারটা প্রায় লিকার চায়ের মতো দেখতে হয়েছে। আর এই লবঙ্গ দিয়ে চুল এটা এরপর আমি ছেঁকে নেব। তো দুভাবে এটা চুলে লাগানো যায়। শ্যাম্পু করা চুলে আপনি বারংবার স্প্রে করতে পারেন। এটা চুলের গোড়াকে মজবুত করে, চুলকে কালো করে। এই দেখুন, এটা দুইভাবে চুলে লাগাতে পারেন। এক হচ্ছে আপনি এটা এমনি স্প্রে করতে পারেন, দুই হচ্ছে শ্যাম্পুর সাথে মিশিয়ে খুব ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন, তাহলে চুল ভালো থাকে। এর সাথে আপনি লেবুর রস মিশিয়ে দিতে পারেন, যেটা আপনার খুশি। তো এটা মাখলে অনেক সময় দেখবেন মাথা শুধু শুধু চুলকাতে থাকে, ওটা স্ক্যাল্পে ইনফেকশান। আমরা হয়তো ভাবি উকুন হয়েছে কিংবা ময়লার কারণে মাথা মাথা চুলকোচ্ছে, এমনটা নয়। স্ক্যাল্পে ইনফেকশান থাকলে আর তা ভালো করবার জন্য এই লবঙ্গ এবং তেজপাতার ফোটানো জল ব্যবহার করতে পারেন। আপনি ব্যবহার করতে পারেন শ্যাম্পু মিশিয়ে। তো শ্যাম্পু মিশিয়ে খুব ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। এটা লাগানোর পর আপনি সাথে সাথেই চুল ধুয়ে নিতে পারেন। আর যদি স্প্রে করেন তাহলে দু ঘন্টা ছাড়া ছাড়া স্প্রে করবেন। চুল ভালো থাকবে আর চুল তাড়াতাড়ি পাকবে না। তো আমি প্রায় দিনই এই জলটা তৈরি করে শ্যাম্পু নিয়ে নিই। এই দেখুন, খুব ভালোভাবে যত্ন সহকারে এই লবঙ্গের জলটি চুলে লাগাতে হবে। তো এইটুকুই ছিল আজকের আমার ভিডিও। এইভাবে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না তেজপাতা এবং লবঙ্গের জল। এটা চুলকে কালো করে এবং চুলের স্বাস্থ্য ফিরিয়ে দেয়। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।